দাদা ছিল বিদেশে, দাদা ছিল বিদেশে। বিদেশে দাদা মারা যায়। মারা যাওয়ার পর দাদার লাশ বাংলাদেশে নিয়ে আসে। নিয়ে আসার পর এখন দাদাকে চিতায় পোড়ানোর পর সব কমপ্লিট হয়ে যাওয়ার পর বৌদি হচ্ছে ইয়ং জেনারেশনের মেয়ে। এখন বাবা কি করবে, বৌদিকে নিয়ে খুব টেনশনে পড়ে গেল, মানে শ্বশুর মশাই। এখন শ্বশুর মশাইয়ের কথা হচ্ছে, ছেলের বউ বিয়ে করে আনছি, আমার একটা ছেলে তো অবিবাহিত আছে, তাহলে আমার সেই ছেলেকে দিয়ে আমি আমার এই নতুন বউকে বউ করে আমার বাড়িতে রেখে দেব। কারণ প্রথম যে বিয়ে করাইয়া বউ আনছে, এই বউটা খুবই ভালো। এখন শ্বশুর চাচ্ছে না যে আমার বউটা আমার সংসার থেকে চলে যাক। শ্বশুর চাচ্ছে তার ছোট ছেলের সাথে তার বড় বউকে বিয়ে দেওয়ার জন্য। তা এখন ছোট ছেলে বলছে যে বাবা, তুমি যেটা মনে করো, যেটা ভালো মনে করো, তুমি সেটাই করো, আমি সেতে রাজি আছি, সমস্যা নেই। এটা বলছে ছেলে, ছোট ছেলে। বলার পর বাবা সেই বৌদির সাথে তার ছোট ছেলেকে বিয়ে দিয়ে দেয়। বিয়ে দেওয়ার পর বাসর রাতে ছেলে মানে দেবর বৌদিকে বলে, বৌদি তোমার যে বিয়ে হইছে, চার বছর সংসার করছো, তোমার একটা ছেলে আছে, তোমাকে দেখলে তো বোঝাই যায় না। এটা দেবর বলে। দেবর বলার পর তোমার বডি ফিটনেস এখনো এত সুন্দর আছে, মানে বলার ভাষা রাখে না, আমি সত্যি তোমাকে পেয়ে অনেক খুশি, এটা দেবর বলে। তখন বৌদি তো হতাশ, দেবর এত খুশি খুশি আমাকে মাইনা নিবে তো আমি কল্পনাই করতে পারি নাই। মানে এটা বৌদির একটা মনের ধারণা যে আমার স্বামী মারা গেছে, চার বছর তার ভাইয়ের সংসার করছি, এখন আমার দেবর আমাকে এত ভালোবাসে, আমি অবাক। পরে দেবর বিয়ে করার পর চার মাস তার ভাবির সাথে ছিল। থাকার পর তার ভাবির গর্ভে সন্তান আসে, মানে বেবি কনসেপ্ট করে। বেবি কনসেপ্ট করার পর তার দেবর মানে তার স্বামী বিদেশে চলে যায়। তার প্রথম স্বামী তো মারা গেছে, তারপর তো তার দেবরের সাথে বিয়ে হয়েছে। দেবর বিদেশে চলে যায়। যাওয়ার পর দুই বছর পর সে বাংলাদেশে আসে। আসার পর তার ঘরে খুব সুন্দর ফুটফুটে একটা রাজকন্যা হয়। ভাইয়ের ঘরে ছিল ছেলে, আর ওর ঘরে হয়েছে একটা মেয়ে।
দুজনকেই উনি খুব ভালোবাসে। তারপরে দেবর দুই বছর পর বাংলাদেশে আসছে। আসার পর তার বউয়ের জন্য যে ভাবিকে বিয়ে করছে সে ভাবির জন্য সীতাহার, স্বর্ণের নেকলেস, হাতের দুলি সব কিছু সে বিদেশ থেকে নিয়ে আসছে। ইভেন তার মেয়ের জন্য চেইন নিয়ে আসছে, স্বর্ণের চেইন নিয়ে আসছে মেয়ের জন্য। তো তাদের খুব সুন্দর সংসার চলতেছিল। হঠাৎ করে একটা কালো মেঘ এসা তাদের সংসারে অন্ধকার ছাপাই পড়ল। সে কালো মেঘটা কি? এক লোক তার বোন নামে বলে যে তুমি যখন বাংলাদেশে থাকো না তখন তোমার বউ পরকীয়ায় লিপ্ত থাকে। আসলে কথাটা মিথ্যা কথা বলছে। যে লোক এই কথাটা বলছে উনি মিথ্যা কথা বলছে, কারণ ওনাদের এত সুখ এত শান্তি দেখে ওই লোকের হিংসায় গাও জ্বলে সে এখন কি করবে, সে একটা মিথ্যা কথা বলে তাদেরকে এক সাইড করে দিবে। ওই লোক আবার তার বৌদিরে বিয়ের আগের থেকেই ভালোবাসত, কিন্তু তার বৌদি তাকে পছন্দ করতো না। এটা হচ্ছে মেন একটা পয়েন্ট ছিল। তখন এটা তার স্বামী ব্যাপারটা তদন্ত করে যে আসলে কথাটা কতটুকু সত্য। তার বাবারে জিজ্ঞাসা করে, বাবা আচ্ছা আমি যখন বাংলাদেশে থাকি না আমার বউ কি বাড়ি থেকে বের হয়? হয় না, আমার বৌমা তো বাড়ি থেকে বের হয় না, ও তো সারাক্ষণ সংসারের কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে। তো তাহলে একজন আমাকে একটা কথা বলছে। তা বলে কি বলছে? বলছে তোমার বৌমা নাকি পরকীয়া করে, কোন ছেলের সাথে নাকি প্রেম করে। তো কে বলছে? ওরা ধরে নিয়ে আয়। ওরা আনার পরে ইচ্ছা মতো মারছে ওই লোকের। মারার পরে বলছে তুই সত্যি করে বল, আমার ছেলের কাছে এই কথা কেন বলছিস বল। পরে ওই লোক সত্যি করে বলে যে আমি আপনার বৌমাকে বিয়ের আগের থেকেই অনেক পছন্দ করতাম, কিন্তু আপনার বৌমা আমাকে পছন্দ করে নাই, তার অনেক অহংকার ছিল। তো প্রথম স্বামী মারা গেছে, ভাবছি এই সুযোগে বিয়ে করতে পারবো। তো দেখি যে আপনি আপনার ছোট ছেলের সাথেই বিয়ে দিয়ে দিছেন, তো এই হাতছাড়া হয়ে গেল। তা এখন আমি একটা ফোন দিয়ে অ্যাড করছি যে আমি যে কোনো ওয়েতে এই মেয়ের সংসার ভাইয়া তারপর তারা আমার বউ করে নেব। পরে ছেলের ইচ্ছা মতো পিটাইয়া তারপরে তারে জেলে দিয়ে দিছে। দেখেন মানুষ কত খারাপ হইলে পারে। তুই ভালোবাসিস ভালো কথা, মেয়ে তো তোকে পছন্দ করে না, তাহলে তুই কেন তার পিছনে এইভাবে লাগলি? মেয়ে যদি তোকে ভালোবাসতো তাহলে তো মেয়ে তোর হাত ধরেই চলে যেত। যখন তার প্রথম স্বামী মারা যায় তখনই চলে যেত না? তাহলে মেয়ে যেহেতু তোকে ভালোবাসে না, তাহলে তোর এত ইন্টারফেয়ার করার দরকার কি?
তখন পুলিশ এমন পিটান পিটাইছে, একবারে পাঁচ বছরের জেল দিয়ে দিছে যে আর কোনো মহিলা মানুষের সংসার যেন ভাঙার কোনো অধিকার না থাকে। কারণ একটা সংসার ভাঙা, একটা মসজিদ ভাঙা এক সমান কথা। এই মেয়ে তো এমনি অসহায়, তার প্রথম স্বামী মারা গেছে, ভাগ্যক্রমে দেবরটা ভালো হয়েছে দেখা দেবর তাকে ভালোবাসে, দেবর তাকে এত ভালোবাসে, তার ভাগ্য ভালো। এখন তুই হিংসায় মরে যাইতাছস, সে এত সুখে আছে, শান্তিতে আছে, তুই হিংসায় মরে যাইতাছস। পরে তার শ্বশুর, মেয়ের শ্বশুর মেয়েকে অনেক আদর করে, কারণ ওই শ্বশুর তাকে নিজে পছন্দ করে তারপরে বউ করে বাড়িতে আনছে। এই জন্য ওই শ্বশুর বউটাকে অনেক আদর করে, তার বউটাও খুব ভালো। তো দেবরের সাথে এখন তার সংসার খুব সুন্দর চলতেছে, খুব ভালো আছে। দেবরের ঘরে মেয়ে হয়েছে, আর আগের ঘর ভাইয়ের তো একটা ছেলে ছিল, দুই সন্তান নিয়ে দেবর শ্বশুর খুব ভালো আছে, শাশুড়ি শ্বশুর নিয়ে খুব ভালো আছে। তাইলে এই ঘটনাটা হচ্ছে আমাদের এলাকার, একদম আমাদের এলাকার এই ঘটনাটা ভিডিওর ইয়েতে আমি তুলে ধরলাম। মানুষ মানুষের সুখ দেখলে কতটা হিংসা আর অহংকার করে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। মানুষ মানুষের সুখ দেখতে পারে না, কিন্তু কাটা গায়ে লবণ ভালো মতো ছিটাইতে পারে, লাগাইতেও পারে, বুঝছেন? আজকে তারা সুখে আছে, শান্তিতে আছে, এটা এদের ভালো লাগতেছে না। হুম আর যদি মনে করেন মেয়েটা বিপদে পড়তো, শ্বশুর শাশুড়ি ধরে পিটাইতো, তখন পিছনে থেকে ঠিকই হাতে হাতে তালি মারত। এটা হচ্ছে আমাদের মুসলমানের, মানে আমাদের মানব জাতির ধর্ম, বুঝছেন? কিন্তু হিন্দুদের ভিতরে কিন্তু আবার এরকম না, হিন্দুরা কিন্তু অন্যরকম মানুষ, এদের মন মানসিকতা সবকিছু অন্যরকম, এরা সবকিছু পালন করে। তারা আমাদের আল্লাহকে বিশ্বাস করে না, কিন্তু তারা সবকিছু পালন করে, নিয়ম পালন করে। তাদের এই জিনিসটা আমার খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো কেমন হইল কথাটা অবশ্যই জানাবেন। আর আশা করি আপনারা সবাই সবাই সাথে এরকম সুন্দর করে মিলমিশ করে থাকবেন, দুনিয়াতেও ভালো থাকবেন, আখেরাতেও ভালো থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।